বন্ধুরা, ফাইনালি আমি কোথায় আসছি জানেন তো? এটা হচ্ছে আমাদের রাসেল ভাই, New Discovery tour and ট্যুরিজমের কর্ণধার।
Hi.
বন্ধুরা, আমরা
This is Farid Khan, ভ্রমণ পিপাসু মন, please like and subscribe.
বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম আমরা কিভাবে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন ক্রস করে এই মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ডে আসছিলাম। তো আজকে আমরা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, আমরা আছি the first world হোটেলে। তো আপনারা জানেন এই হোটেল হচ্ছে 5735টি রুম আছে এই হোটেলে, এবং এটা হচ্ছে সবচেয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি রুম আছে এই হোটেলে। তো আমরা এই হোটেলের চারপাশে ঘুরছি। আর কিছুদিন পরে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে, এই জন্য হোটেলের লবি এবং আশেপাশের যেই জায়গাগুলো আছে লাইটিং এবং অনেক সুন্দর করে সাজিয়ে। দেখুন এই রাইডগুলা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, আমার দ্বারা মনে হয় হবে না। ওই যে ওইদিকে দেখেন একটা। তো আমরা সারা হোটেল জুড়ে ঘুরছি, ক্যাসিনোতে গেছিলাম এবং আশেপাশের যে রাইডগুলো আছে সবই দেখছি অপার দৃষ্টিতে। বন্ধুরা, গেন্টিং এত সুন্দর যে আমরা সারা রাত ঘুরেছিলাম। রাত্রে প্রায় 5টার দিকে, ভোর 5টার দিকে আমরা বিছানায় গিয়েছিলাম এবং আবার ভোরে 8টার দিকে আমরা উঠে পড়ি, কারণ আমরা সকালেই চলে যাব 10টার দিকে। সো আমরা এখন চলে আসছি যে ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলের যেই ব্রেকফাস্ট ওইখানে। তো আমরা এখন ব্রেকফাস্ট করব। চলুন আমরা কি দিয়ে ব্রেকফাস্ট করি আপনাদের একটু দেখাই। তো let's go.
অনেক ধরনের ডেজার্ট আছে, তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী খাইতেছি।
বন্ধুরা, আমরা সকালে নাস্তার জন্য হোটেলের লবিতে আসছি গ্রাউন্ড ফ্লোরে। তো এটা হচ্ছে নানান ফলের সমারোহ। তো আমরা আপনাদের আমার হোটেলের যে খাবারের নাস্তার আইটেমগুলো তা একটু দেখাচ্ছি। দেখেন চার পাঁচটা হচ্ছে বাপা পিঠা খাই না, ঠিক বাপা পিঠার মতো আমি ট্রাই করছি। এইগুলো দেখেন, এবং এগুলো স্বাদ বাংলাদেশের যাওয়ার মতো লাগে, বাট আমি টেস্ট করছি, অনেক মজা। এটা কি দেখছেন? হইছে গেন্টিং, গেন্টিং ক্যাসিনো। আমরা এখন বাইরের সেটটা আপনাদের দেখাবো, চলেন।
ও what a scene, একদম মেঘ কুয়াশা দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি কুয়াশার জন্য আর ঠান্ডার জন্য কিছুই দেখা যাচ্ছে না, একদম মেঘের সাথে মেঘের সাথে মেঘের সাথে আছি। দেখতে পাচ্ছেন এই ভিউগুলা দেখতে পাচ্ছেন, একদম সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 5000 ফিট উপরে আছি। একদম মেঘ আমাদের গা গা ভেসে দিয়ে যাচ্ছে, ভিজিয়ে যাচ্ছি আমরা। এই হোটেলটাই আমরা ছিলাম, দেখেন কি বড় হোটেল। আপনারা হয়তো খুব স্পষ্ট দেখতে পাচ্ছেন না, তার কারণ হলো কুয়াশা, একদম মেঘ মেঘ আমাদের চারপাশে ভরে গেছে। খুবই চমৎকার, কি বলবো। এখন সকাল 10টার মতো বাজে, দুপুরে হয়তো আর একটু পরিষ্কার হবে।
বন্ধুরা, এখন যাবার সময়। তো আপনারা জানেন আমাদের ট্রাভেলস এজেন্সি হচ্ছে new Discovery Tour and Tourism. তো এর কর্ণধার রাসেল ভাই আছেন আমাদের সাথে, তো উনি আমাদের গ্রুপ ফটো নিচ্ছেন। তো আমরা এখন এই গেন্টিং থেকে চলে যাব।
এ হচ্ছে ময়মনসিংহের সরকার গ্লাস হাউসের কর্ণধার মোহিত সরকার। আমরা গ্রুপে অনেক মজা করতেছি এবং ওই যে পিছনে আমাদের সাথী ভাই যারা আছে সবাই, এবং সর্বশেষ মৌলভীবাজারের টিপুও আছে।
আমাদের গেন্টিং ট্যুর শেষ করে আমরা এখন এই কেবল কার দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামবো। নিচে আমাদের জন্য বাস অপেক্ষা করছে। তো চলুন আমরা নামি নিচের দিকে।
নাসির, থাইল্যান্ডে তো কালা পাখি পাইছিলা, হ্যাঁ? তুমি বন্ধু কালা পাখি। তো এই সোহেল ভাই, এই মালয়েশিয়ায় তো কোনো পাখি সাকি পাইলাম না, ব্যাপার কি? পাখি নাই না?
আমাদের জন্য আমাদের নির্ধারিত বাসটি অপেক্ষা করছে। তা আমরা এই বাস দিয়েই প্রথমে বাতু কেভস, তারপর বুকিট বিনতাং সুইস গার্ডেন হোটেলে আমরা যাব। তো চলুন বন্ধুরা, আমাদের ট্যুরের প্রথম দিনটি আমরা গেন্টিং হাইল্যান্ডে কাটিয়ে দেই। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাতু কেভস। তো আমরা বাস দিয়ে সেই গেন্টিং এর পাহাড় বেয়ে বেয়ে নামছি এবং দুই সাইডের পাহাড়ের যে অপরূপ নিদর্শন সৃষ্টি মনোরম পরিবেশ তা দেখছি। তো আমরা এখন চলে যাব সোজা বাতু কেভসে। তো বাতু কেভস দেখা শেষ হলে আমরা একটা ওয়াচ ফ্যাক্টরিতে যাব এবং সেখান থেকে সোজা চলে যাব আমাদের সুইস গার্ডেন হোটেলে। তো চলুন বন্ধুরা, এগিয়ে যাই। বন্ধুরা, আমরা অলরেডি বাতু কেভসে চলে আসছি এবং বাইরে প্রচুর বৃষ্টি, তাই আমরা অপেক্ষা করছি বৃষ্টি কখন থামবে আর আমরা বাইরে নামবো।
272টা সিঁড়ি বাইয়া উপরে উঠতে হয়।
আমরা 10টা উঠে আবার ছবি তুলে নেমে যাবো।
হ্যাঁ, আমরা সবাই অপেক্ষা করতেছি যে বৃষ্টি কখন থামবে।
আবার দেরিতে উঠে দিকে আনতে পারবি কিনা।
বাতু কেভস হচ্ছে হিন্দুদের একটা উপাসনালয়। তো যারা হিন্দু ধর্ম বিশ্বাস করেন তারা এটাকে অনেক গুরুত্ব দেন। তো এর আশেপাশে প্রচুর কবুতর আছে, ওদেরও তারা খাবার দেন, তো এই জন্য প্রচুর কবুতরের সমারোহ। তো বন্ধুরা, যে সামনে যে মূর্তিটি দেখতেছেন এটা হচ্ছে এদের কি বলবো, এটা একটা উপাসনালয় এবং এটা স্বর্ণ দিয়ে তৈরি কিনা আমি জানি না।
টিপু উপরে উঠবি?
না, উপরে উঠবো না, উপরে উঠবো না।
হ্যাঁ, উপরে ওঠ। মিজান ভাই উপরে উঠবেন?
আমি উঠার উঠবো নাকি?
হ্যাঁ যাইতেছি।
Sure sure.
yes Yes. হ্যাঁ, বাতু কেভস আসছি, আর উপরে উঠবো না, দেখবো না, এটা কিভাবে হয়? যাইতেই হবে। চলুন let's try. এই প্রথম থেকে শুরু করলাম। হ্যাঁ চলুন দেখি উপরে কি আছে।
মার্কেটে হাঁটার এনার্জি রাখতে হবে। মার্কেটে একটা ছবি তুলবো, এরপরে যাওয়া।
সিঁড়িগুলো অনেক, একটু আগে যান মিজান ভাই, আপনি ছবি আসুক। সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু উঁচু। যতটা সহজ মনে করছিলাম এত সহজ না, কিন্তু এরপরও যেহেতু আসছি উঠতেই হবে, উঠতেই হবে। মিজান ভাই অলরেডি অনেক এনার্জি নিয়ে উপর দিকে উঠছে। চলুন চলুন দেখি কতটুকু উঠা যায়। মোটামুটি 4 ভাগের 1 ভাগ উঠেছি,
ওদিকে সিন্দা না, আমি আনতে ওদিকে সিন্দা।
আর উঠতে হবে, হাল ছাড়লে হবে না।
ওই বান্দর বান্দর বান্দর।
বন্ধুরা, যতদূর জানতে পারছি এই বাতু কেভস হচ্ছে প্রায় 200 থেকে 250 বছর পুরানো এবং এটার উপরে হচ্ছে একটা বিরাট গুহার ভিতরে ঢুকে গেছে। তো আমরা ওই গুহা পর্যন্ত উঠবো এবং দেখবো যে এর ভিতরে কেমন। তো বন্ধুরা, আমরা অনেক এনার্জি নিয়ে উঠছি, অনেক টায়ার্ড লাগছে, বাট এরপর উপরে উঠতেই হবে। সো আমাদের চারপাশে বানাগুলো দেখছি আর উঠছি উপরের দিকে।
অর্ধেক অর্ধেক উঠে পড়েছি। আমার পিছনে সাইডটা দেখেন, ডাক্তার সাহেব উঠছে। মোল্লা নাসিরউদ্দিন আসো আসো আসো, হাল ছাড়লে চলবে না, হাল ধরতে হইব। আমরা হাল ছাড়ছি না, চলো। চারপাশটা দেখুন।
হ্যাঁ, এখন ডিসেম্বর মাস, মালয়েশিয়ার যে আবহাওয়া, এই ডিসেম্বরের প্রায় পুরো মাস জুড়েই বৃষ্টি হয়। তো আমরা এই এই বৃষ্টির মধ্যেই পড়েছি, তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার চলে যাচ্ছে। মালয়েশিয়ার ওয়েদার তো এই ধরনের, এই বৃষ্টি এই রোদ এই টাইপের আর কি। তো আবহাওয়া তেমন ঠান্ডা না, 30-32 ডিগ্রি সেলসিয়াস এমন হবে। তো আমরা চলছি এগিয়ে, তো আমরা একদম শেষ পর্যন্তই যাব বন্ধুরা। এবং চলুন আপনাদেরও উপরে নিয়ে যাই এবং দেখাই যে উপরের সৌন্দর্যটা কেমন। আর আমাদের দুই পাশে কিন্তু প্রচুর বানর আছে, তো এই বানর থেকে আমাদের সাবধান থাকতে হবে। তো বন্ধুরা দেখুন একদম নিচ থেকে উপর পর্যন্ত। তো আমরা এই 272টা সিঁড়ি বেয়েই উপর দিকে আস্তে আস্তে উঠছি এবং এই সৌন্দর্য উপভোগ করছি।
বন্ধুরা, আমরা একদম বাতু ক্যাপসের চূড়ায়, একদম চূড়ায় চলে আসছি। মোটামুটি 272টা ধাপ পেরিয়ে আমরা এখানে উঠেছি। তো আমাদের চারপাশটা যদি আপনাদের দেখাই তাহলে এরকম দেখবেন। ও কি নাইস! দেখুন বন্ধুরা, উপরের সাইডটা দেখুন, পাহাড়ের, একদম পাহাড়ের গুহায় আছি, একদম গুহায়।
আমরা একদম পাহাড়ের গুহার ভিতরে চলে আসছি। তো হালকা শীতল বাতাস এবং চারদিক দিকেই কালা বাদুর, ছোট ছোট বাদুর আমাদের চারদিকে উড়ে যাচ্ছে। তো আমার একলা আসলে মনে হয় যে ভয়ে আমি শেষ হয়ে যেতাম। তো আমার চারপাশে মানুষ আছে এবং এখানে দোকানপাট আছে, এই জন্য আমরা এত ভয় পাচ্ছি না। এবং কি বলবো, এখানে যে পরিবেশ একদম গা ছিমছিম হয়ে যাচ্ছে। তো খুবই নাইস পরিবেশ, উপরে সাদা সাদা, কি বলবো, পাহাড়ের একদম গুহা। তো বন্ধুরা, আমাদের এখানে উঠতে কোনো টিকিটের প্রয়োজন হয় নাই, জাস্ট আমরা এখানে এসেছি এবং সবার জন্য এটা উন্মুক্ত। তো বন্ধুরা, চারপাশে যে পরিবেশ খুবই সুন্দর। এবং আমি ভিয়েতনামের যে গুহায় ঢুকেছিলাম, ভিয়েতনামের সাগরের হালং বেতে, তো সেখানেও ঠিক এই ধরনের পরিবেশ ছিল বন্ধুরা। তা আমরা দেখুন এই সামনে যেই সিঁড়ি বেয়ে নেমেছি এখানে, তো আমরা এর সৌন্দর্য উপভোগ করছি। তো কিছুক্ষণ আমরা এখন অপেক্ষা করব এবং উপর থেকে পানি পড়ছে চিপচিপ করে। তো বন্ধুরা, আমাদের হাতে সময় কম, তাই আমরা এখন আবার নিচের দিকে নেমে যাচ্ছি। বন্ধুরা চলুন যাই। এবার আমাদের নামতে হবে। তো সিঁড়ি দিয়ে নামা হয়তো এত কঠিন হবে না। তো আমরা এই বানর দেখছি এবং আস্তে আস্তে নিচের দিকে নামছি। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে সোজা বাসে করে চলে যাব একটা ওয়াচ ফ্যাক্টরিতে। তো সেখানে নাকি অনেক ভালো ভালো ওয়াচ ঘড়ি পাওয়া যায়। তো আমরা সেখানে যাচ্ছি এবং সেখান থেকে যদি আমাদের পছন্দ হয় হয়তো কিছু কেনাকাটা করব। তো বন্ধুরা চলুন আমরা সোজা চলে যাই ওয়াচ ফ্যাক্টরিতে।
মায়ের দোয়া থাই অ্যালুমিনিয়াম SS, Gopalganj, Kotalipara.
Gopalganj এসে দেখা করবো ইনশাআল্লাহ।
ঘড়ি দেখছি, তো আমাদের সবাই ঘড়ি নিচ্ছে, আমারও ফাইয়াজ ফাইলের জন্য ঘড়ি নিতে হবে। তো ঘড়িগুলো দেখছি এবং এর মান সত্যি চমৎকার এবং দামের দিক দিয়েও একদম রিজনেবলই। তো আমরা নিব ইনশাআল্লাহ।
ফাহিম ভাইয়া কিছু নিচ্ছ?
গার্লফ্রেন্ড থাকলে নিতাম, বউ আছে, বউয়ের জন্য নিয়ে কি করবো?
ওই জন্য নিবা না?
এমনি বউ আমার, অমনি বউ আমার।
তাই দাঁড়াও, এই খবরটা আমি বাসায় পৌঁছে দিতেছি।
না ওস্তাদ, প্লিজ।
বন্ধুরা, এ হচ্ছে বুকিট বিনতাংয়ের সেই বিখ্যাত সুইস গার্ডেন হোটেল। তো আমরা এই হোটেলে থাকবো এবং এই হোটেলে থাকার জন্য আমাদের পার নাইট গুনতে হয়েছে ৮,০০০ টাকার মতো। তো আমাদের হোটেলের ভিতরটা দেখুন, খুবই চমৎকার এবং কি বলবো, একদম লাক্সারিয়াস বলা চলে। তো আমরা এখানে ইনশাল্লাহ থাকবো 3 রাত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।